আজ আমি তোমাদেরকে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। এই যে মটর ডাল, আর এই যে চর্বি, খাসির চর্বি, আর এই যে মশলা, আর এই যে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। ঠিক আছে? এবার আমি ডালটা সিদ্ধ বসাবো প্রেশার কুকারে। মুখটা লাগিয়ে দেবো। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা বানিয়ে নেব। ঘুগনি বানানোর জন্য এই যে আলু কুচি কুচি করে রেখেছি, আর এই যে নারকেল কুচি রেখেছি। ওটা আমার এই যে বানিয়ে রেখেছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আমি এখানে নারকেল কুচিটা ভেজে নেব।
না না, আগে অলটা পারেন, কারণ আগে যত অলটা পারেন আপনি এখন কোনো পারবেন না।
হ্যাঁ, নারকেলটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। হুম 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 নারকেলটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানে আবারও একটু তেল দিয়ে দেবো আমি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দেবো টমেটো কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ টমেটো অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো মশলা।
ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ, আর দিয়ে দেবো সামান্য হলুদ, আর দিয়ে দেবো সামান্য লবণ। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা চর্বি। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো আলু ভাজা আর নারকেল ভাজা। আবার একটু নাড়াচাড়া করে নেব। আবারও একটু নাড়াচাড়া করে নেব। মশলাটার থেকে ভালো সুন্দর তেল ছাড়িয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব ডাল। তেলটা ছেড়ে গিয়েছে, এখানে আমি এবার মটরটা দিয়ে দেবো। মটরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও একটু নাড়াচাড়া করে নেব। কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো মাপ মতো জল। আবার একটু নাড়াচাড়া করে দেবো। এবার আমি এটা ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকা দেওয়া থালাটা আমি তুলে নেব। একটু নাড়াচাড়া করে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, মটরগুলো তো সিদ্ধই আছে।
এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। ঘুগনিটা এবার হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। ঘুগনিটা রেডি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। রান্নাটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
হুম। না, শুরু করো। খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে।